নমস্কার, আমি শান্তনু, বাগানবাড়িতে আপনাদের সকলকে স্বাগত। আজ আনারস সম্পর্কে অতি সংক্ষিপ্ত কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরতে চাই। আনারস আমাদের শিলিগুড়ি সংলগ্ন অঞ্চলে অর্থাৎ নর্থ বেঙ্গলের দিকে ব্যাপক হারে চাষ করতে দেখতে পাওয়া যায়, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে কম বেশি আনারস হতে দেখা যায়। এই চারাগুলি সচরাচর যে বাজার থেকে আনারস কিনে আনা হয় তার উপরের অংশে মাথাটি কেটে মাটিতে লাগানো হয়, তারপর থেকে চারা বেরিয়ে যায়। দেখুন কি সুন্দরভাবে আনারসটি হয়েছে এবং একাধিক চারা গাছ হয়েছে। যখন আনারসটি পেকে যাবে তখন ওই চারাগুলি আবার মাটিতে লাগানো হবে, তারপর থেকে আবার নতুন করে গাছ হবে এবং এই গাছগুলি থেকে আনারস ধরবে। তবে এই গাছগুলি রোপণের 2 বছর পর আনারস ফলে। একাধিক গাছ এখানে হয়েছে, এই কোনো গাছের যত্ন করা হয়নি, কেবলমাত্র আনারসের উপরের দিকের মাথাটি কেটে মাটিতে পুঁতে দেওয়া হয়েছে, তারপর থেকেই আনারস তৈরি হয়েছে, আনারস গাছগুলি তৈরি হয়েছে। এখানে এই যে আনারস গাছ লাগানো হয়েছে, এই আনারস গাছগুলিকে না কোনো খাবার দেওয়া হয়, না কোনো জল দেওয়া হয়। প্রাকৃতিক নিয়মে যে বৃষ্টিপাত হয় সেই জলই এই আনারস গাছগুলি পায়। আমার বাগানে মোট 6টি আনারস ফলেছে। একাধিক গাছ আগের বছর লাগানো হয়েছিল, কিন্তু বলেছি আগে যে 2 বছর পর আনারস ফলে, সেই কারণে এখনও আনারসের বাকি গাছগুলি থেকে কোনো আনারস ফলেনি। মোট 6টি গাছ। দেখুন একেবারে শক্ত লাল মাটি, সেই শক্ত লাল মাটিতে আমি আনারস পুঁতে দিয়েছিলাম। আনারস পুঁতে দেওয়ার পরে নতুন করে গাছ হয়েছে এবং সেই গাছ থেকে আনারস ফলেছে। পাশে একটি গাছ রয়েছে, এই গাছটিতে এই বছর আনারস ফলেনি, এই গাছটি পরের বছর আনারস ফলবে আশা করা যায়। দেখুন আনারসের ভারে গাছটা হেলে পড়ে গেছে। আনারস খুব সুন্দর হয়েছে, এখনও আনারসটি পাকেনি। হলদে হলে তারপর গাছ থেকে আনারসটিকে তুলে নেওয়া হবে, এটি তখন খাবার উপযোগী হবে। এই আনারসগুলি খুব সুস্বাদু হয়। আগের বছরও একাধিক আনারস ফলেছিল এবং সেই আনারসগুলি খাদ্যরূপে ব্যবহার করেছি, খুব সুস্বাদু। বাজারে যে আনারস কেনা হয় তার চেয়েও অনেক বেশি সুস্বাদু, কারণ গাছগুলিতেই আনারসকে পাকানো হয়, তারপর গাছ থেকে আনারস তুলে আমরা খাদ্যরূপে ব্যবহার করি। নারকেল গাছের গোড়ায় আমি গাছ চারাগুলিকে পুঁতে দিয়েছিলাম। ভেবেছিলাম যে ফাঁকা ফাঁকা দূরে দূরে লাগাবো, কিন্তু আর লাগানো হয়ে ওঠেনি। তবুও কিন্তু একাধিক গাছ নারকেল গাছের পাশেই হয়েছে। এর পাশাপাশি দেখা যাচ্ছে আনারসও ফলেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর আনারস হয়েছে। একাধিক এখানে পরপর 3টা আনারস রয়েছে এবং একাধিক ছোট ছোট চারা গাছ হয়েছে। খুব ঝোড় হয়ে গেছে এবং এই শক্ত লাল মাটির উপর আনারস ফলেছে। একেবারে শক্ত লাল খটখটে মাটি, কোনো যত্নই নেওয়া হয়নি। যত্ন নেওয়া হলে আনারসগুলি আরও বড় হতো। আপনাদের আনারস সম্পর্কে এই সংক্ষিপ্ত ভিডিওতে কিছু তথ্য তুলে ধরা হলো।